প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা খুব সহজ টেকনিকে সুন্দরভাবে আমরা কমপ্লিমেন্ট এবং হচ্ছে আমরা Linking Verb-এর মধ্যে কি সম্পর্ক সেই সম্পর্কটা দেখব। পাশাপাশি হচ্ছে আমরা পুরোপুরিভাবে আমরা হচ্ছে Linking Verb চেনা শিখব। দেখো, আমরা এখানে মূলত লিখে রাখছি RFL at BGS। এখানে আমরা জানি RFL একটি কোম্পানির নাম এবং অ্যাট একটি প্রিপোজিশন এবং BGS হচ্ছে আমাদের সমাজবিজ্ঞানের একটি সাবজেক্টের নাম। তাহলে এখানে আমরা দেখছি RFL at BGS, RFL at BGS। এখান থেকে আমরা কি দেখবো সেটা একটু পরে দেখি, তার আগে আমরা দেখি Linking Verb কি। আসলে Linking Verb এবং কমপ্লিমেন্ট, Linking Verb এবং হচ্ছে কমপ্লিমেন্ট এরা হচ্ছে একে অপরের পরিপূরক। কিভাবে বললাম সেটা একটু পরে আমরা দেখছি। Linking Verb এবং কমপ্লিমেন্ট এরা উভয়ই হচ্ছে একে অপরের পরিপূরক। একটু বাক্যটা আমরা খেয়াল করি। আমি যদি লিখি I am a student, আমি এখানে লিখলাম I am a student. এখন এই বাক্যটিতে আমরা একটি মাত্র ভার্ব খেয়াল করছি, অ্যাম আছে ভার্ব। এখন যদি আমরা খেয়াল করি যে আই যে এ স্টুডেন্ট একই, অর্থাৎ কি আমরা এখানে কি লিখতে পারি না আই সমান এ স্টুডেন্ট? অবশ্যই লিখতে পারি, তাই তো? তাহলে যদি আমরা লিখি এই বাক্যটা যে হচ্ছে আই সমান এ স্টুডেন্ট, তাহলে এখানে বুঝতে হবে যে অবশ্যই এই অ্যামটা হচ্ছে Linking Verb। অর্থাৎ সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট যদি একই অর্থ বোঝায় বা একই বিষয়কে বোঝায় এবং সেক্ষেত্রে যে ভার্বটা ব্যবহার করা হয়েছে সেই ভার্বটা তখন সেখানে হচ্ছে আমাদের কি হবে, অবশ্যই হচ্ছে Linking Verb হিসেবে বিবেচিত হবে। কিন্তু একটি কথা আছে, আমি যদি লিখি I am going to market, I am going to market, এখানে আমি একটু খেয়াল করি ভালো করে যে এখানে কি আমাদের অ্যাম কি তাহলে Linking Verb হবে? অ্যাম কখনোই Linking Verb এখানে কিন্তু হবে না। তার কারণ হচ্ছে <coughs> সরি, অ্যাম হচ্ছে এখানে আমাদের হচ্ছে অক্সিলারি ভার্ব এবং গোয়িং হচ্ছে মেইন ভার্ব। আরও সহজ করে বলি যে হচ্ছে যখন হচ্ছে দেখবেন একটি সাবজেক্টে একটি মাত্র ভার্ব আছে তখন তাকে আমরা মেইন ভার্ব বলতে পারি, অথবা বলতে পারি হচ্ছে আমরা Linking Verb হিসেবে তাকে বিবেচনা করতে পারি। এখন শুধুমাত্র কি হচ্ছে আমরা অ্যাম ইজারকে কি বলি? আমরা অ্যাম ইজারকে বলি মূলত হচ্ছে কি বি ভার্ব, তাই না? এখন কি শুধুমাত্র এই বি ভার্ব কি আমি Linking Verb, এটা কি হতে পারে? কখনোই না। এখন হচ্ছে বি ভার্ব ছাড়াও আর কোন ধরনের Linking Verb আছে সেগুলো আমি একটু দেখার চেষ্টা করি। আমি যদি আরো একটা বাক্য লিখি, একটু ভালো করে খেয়াল করবেন। আমি লিখছি Raju looks beautiful, Raju looks beautiful. এখানে যদি আমি লিখি রাজু লুকস বিউটিফুল, আচ্ছা এখানে এই যে বাক্যটি লিখলাম, অথবা Raju looks handsome, Raju looks handsome আর বিউটিফুল যে কোনো একটা লেখা যায়। এখন হচ্ছে আমি যদি দেখি রাজু ইকুয়াল বিউটিফুল, এখন এই যে বাক্যটাতে খেয়াল করুন তো, এইখানে লুকসটাকে আমরা কি বলবো? Linking Verb বলবো নাকি হচ্ছে অক্সিলারি ভার্ব বলবো নাকি কি বলবো? কখনোই তো অক্সিলারি ভার্ব আমরা বলবো না। এখানে এই লুকস হচ্ছে আমাদের হচ্ছে মূলত Linking Verb হিসেবে ব্যবহার করা হয়েছে, কারণ ইকুয়ালের জায়গায় যখন হচ্ছে সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট একই কাজ করবে তখন সেই ভার্বটা হয়ে যাবে আমাদের Linking Verb. এখন চলুন আমরা দেখব যে হচ্ছে কোন ভার্বগুলো হচ্ছে Linking Verb হিসেবে আসে এবং সহজে মনে রাখবো। আমরা জানি আরএফএল একটি হচ্ছে কোম্পানির নাম, আরএফএল হচ্ছে R A remain, F A feel, L A look. দেখুন সেই লুকটা কিন্তু এখানে অলরেডি চলে আসছে। ঠিক এই ধরনের এই ভার্বগুলো যখন কোনো বাক্যে ব্যবহার করা হবে, আমরা যদি বলি he feels tired, আমরা কি লিখলাম? He feels tired, সে হচ্ছে কি অনেক ক্লান্তি অনুভব করছে, তাই না? তাহলে এই ফিলসটা কি? এখানে অবশ্যই হচ্ছে এই ফিলসটা হচ্ছে আমাদের Linking Verb. তাহলে খেয়াল করুন, যদি কোনো ভার্বে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মাঝে বসে যে ভার্ব উভয়ের মানে সামঞ্জস্যতা বজায় রাখে এবং হচ্ছে কি ইকুয়ালের কাজ করে থাকে, সেইটা হচ্ছে মূলত আমাদের কি Linking Verb. এখন হচ্ছে অ্যাট এ অ্যাফেয়ার টেস্ট, এগুলো কিন্তু অবশ্যই হচ্ছে Linking Verb. তাহলে আমরা মনে রাখবো আরএফএল অ্যাট বিজিএস, আরএফএল হচ্ছে R A remain, F A feel, L A look, at এতে হচ্ছে অ্যাফেয়ার, টিতে টেস্ট, বিতে বি বিকাম, বি বলতে বি ভার্ব বলতে আমরা একটু আগে দেখলাম am is are was were, এগুলোকে আমরা বি ভার্ব বলি। এছাড়া আছে go grow get, go grow get, এরপর আছে স্টে সিম সাউন্ড স্মেল। তাহলে এভাবে হচ্ছে আপনারা মনে রাখবেন যে হচ্ছে এই যে আরএফএল অ্যাট বিজিএস, অর্থাৎ কি বি ভার্ব ছাড়াও কোনো সেন্টেন্সে এই ভার্বগুলো যখন ব্যবহৃত হবে এবং সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বলতে বোঝায় কি পরিপূরক, এর মাঝখানে যখন ইকুয়ালের কাজ করবে অর্থাৎ কি সমানের জায়গায় বসিয়ে দেখবেন যে ওই ভার্বটা ছাড়াও যদি সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট পরিপূর্ণ অর্থ যদি প্রদান করে তাহলে অবশ্যই বুঝবেন ওই ভার্বটা হচ্ছে Linking Verb. তাহলে আশা করি আপনারা Linking Verb নিয়ে যে ঝামেলা সেটা বুঝতে পারছেন। ঠিক আছে, আশা করছি পরবর্তী ভিডিও লেসনে আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you very much for watching this lesson. Stay safe.